আমি জানি তুমি কেন এই ভিডিওটা দেখছো, কারণ কোথাও না কোথাও তোমার মনে একটা ভয় আছে। ভয়টা তুমি কাউকে বলো না, কিন্তু নিজের সাথে একা থাকলে ঠিকই টের পাও। ভয়টা হলো 2026টা যদি নষ্ট হয়ে যায়, এই বছরটাও যদি শুধু প্ল্যান করতেই কেটে যায়, আর যদি শেষমেশ দেখি আমি আবার সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি। এই ভয়টা খুব সাধারণ, কিন্তু এই ভয়টাই প্রমাণ করে তুমি এখনও পুরোপুরি হেরে যাওনি। আজ আমি তোমাকে মোটিভেট করতে আসিনি, আজ আমি তোমাকে সত্যি জাগাতে এসেছি। কারণ 2026-এ ছাত্রছাত্রীরা যেসব ভুল করে ওগুলো কোনো বড় পাপ না, কিন্তু ওগুলোই ধীরে ধীরে একটা পুরো জীবন নষ্ট করে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? এই ভুলগুলো করতে করতে ছাত্রছাত্রীরা ভাবে সবাই তো এরকমই করছে, আমি বা আলাদা কি করছি। এখানে কিন্তু আসল বিপদ। ভুল নাম্বার 1, সময় তো এখনও আছে, এই ভ্রান্ত আত্মবিশ্বাস। 2026-এর শুরু থেকেই ছাত্রছাত্রীরা একটা কথা নিজেকে বারবার বলছে, এখনও তো জানুয়ারি, এখনও তো সিলেবাস নতুন, এখন চাপ নিলে পরে বার্ন আউট হয়ে যাব। এই কথাগুলো শুনতে খুবই যুক্তিসঙ্গত লাগে, কিন্তু বাস্তবটা ভীষণ নিষ্ঠুর। সময় কখনো হঠাৎ শেষ হয় না, সময় ধীরে ধীরে চুরি হয়ে যায়। আজ তুমি যেদিন পড়োনি সেটা শুধু আজকে না, সেটা ভবিষ্যতের কনফিডেন্স থেকে এক টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। আর মজার ব্যাপার কি জানো, স্টুডেন্টস কখনো বলে না আমি আজ অলসতা করলাম, বরং তারা বলে আজ একটু মন ছিল না, আজ মাথা ব্যথা করছিল, আজ পরিস্থিতি ভালো ছিল না। এই আজগুলো জড়ো হয়ে একদিন তোমার সামনে দাঁড়িয়ে বলবে এখন আর সময় নেই। ভুল নাম্বার 2, routine বানানোকে অ্যাচিভমেন্ট ভাবা। 2026-এর প্রথম দিক থেকে প্রায় সব ছাত্রছাত্রীর কাছে একটা সুন্দর routine থাকবে। কালার করা, সময় ভাগ করা, ঘন্টা লেখা। routine বানিয়ে তারা খুব খুশি হয়, মনে হয় এইবার হয়ে গেছে। কিন্তু সত্যিটা কঠিন। routine বানানো কোনো সাহসের কাজ না, routine মানা হলো সাহসের কাজ। প্রথম দিন মানবে, দ্বিতীয় দিন একটু এদিক ওদিক, তৃতীয় দিন বলবে আজ না, কাল থেকে ঠিক করব। এই কাল থেকেই ধ্বংস শুরু হয়। routine ভাঙলে সমস্যা নেই, কিন্তু routine ভেঙে নিজেকে মিথ্যা বলা, এইটাই স্টুডেন্ট লাইফের সবচেয়ে বড় অপরাধ। তুমি যদি 2026 সালে তোমার জন্য একটা পারফেক্ট routine পেতে চাও, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। আর লিঙ্ক পেতে চাইলে কমেন্টে লিখে জানাও। ভুল নাম্বার 3, পড়াশোনাকে শুধু ঘন্টা দিয়ে মাপা। এই ভুলটা খুব বুদ্ধিমান স্টুডেন্টসও করে। তারা বলে আমি তো দিনে 8 ঘন্টা পড়ি, আমি তো বই খুলে বসে থাকি। কিন্তু প্রশ্নটা হলো, তুমি কি মন দিয়ে পড়ছো নাকি শুধু সময় পার করছো? অনেক স্টুডেন্ট আছে যাদের চোখ বইয়ে মন অন্যখানে। এই পড়া কোনো পড়া না, এটা নিজেকে শান্ত করার অভিনয় মাত্র। 2026-এ যারা এগোবে তারা কম পড়লেও নিজেকে প্রশ্ন করবে, আমি কি বুঝতে পারছি? আমি কি ব্যাখ্যা করতে পারবো? আমি কি চোখ বন্ধ করে মনে করতে পারবো? ভুল নাম্বার 4, মোবাইলকে আমি কন্ট্রোল করি ভাবা।
এইটা শুনে হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু তবুও শোনো। 90% স্টুডেন্ট মোবাইলকে কন্ট্রোল করে না, মোবাইল স্টুডেন্টকে কন্ট্রোল করে। তুমি ভাবো আমি তো শুধু একটু দেখি, আমি তো অ্যাডিক্টেড না, কিন্তু পড়তে পড়তে ফোকাস একবার ভাঙলে মস্তিষ্ক আবার আগের জায়গায় ফিরতে 20 থেকে 30 মিনিট সময় নেয়, আর তুমি সেটা টের পাও না, কিন্তু তোমার পড়ার গভীরতা ধীরে ধীরে শেষ হয়ে যায়। 2026-এ যারা জিতবে তারা মোবাইল ছুঁড়েও ফেলবে না, আবার সারাক্ষণ হাতে রাখবেও না, তারা সীমা ঠিক করবে। ভুল নাম্বার 5, নিজের সাথে সবচেয়ে খারাপ ব্যবহার করা। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। একটা খারাপ নম্বর, একটা ফেল, একটা তুলনা, আর স্টুডেন্ট নিজের সাথেই শত্রু হয়ে যায়। নিজেকে বলে আমার দ্বারা হবে না, আমি তো জন্মগতভাবে দুর্বল, ওদের মতো আমি না। এই কথাগুলো যদি কোনো শত্রু বলতো তাহলে তুমি লড়তে, কিন্তু এই কথাগুলো তুমি নিজেই নিজেকে বলছো। 2026-এর সবচেয়ে বড় লড়াইটা তোমার বইয়ের সাথে না, তোমার নিজের কণ্ঠস্বরের সাথে হওয়া উচিত। ভুল নাম্বার 6, শেষ সময়ের উপর ভরসা করা। এইটা প্রায় সব স্টুডেন্ট করে। শেষে পড়লেই হবে, লাস্টে পড়লে মনে থাকে। কিন্তু কেউ বলে না শেষে পড়লে মনে থাকে ঠিকই, কিন্তু ভয়ও থাকে। কারণ ভিতরে ভিতরে তুমি জানো তুমি শুরু থেকেই সৎ ছিলে না। তখন পরীক্ষার হলে গিয়ে হাত কাঁপবে, কারণ তুমি নিজেই নিজের উপর বিশ্বাস হারিয়েছ। ভুল নাম্বার 7, অন্যের লাইফ দেখে নিজের লাইফ বিচার করা। এই ভুলটা এখন খুব বেড়ে গেছে। কারো রেজাল্ট, কারো পড়ার ঘন্টা, কারো কনফিডেন্স, সব কিছুর সাথে নিজের তুলনা করা। কিন্তু কেউ দেখে না তারা কতদিন ব্যর্থ হয়েছে, কতদিন কেঁদেছে, কতদিন হাল ছাড়েনি। তাই 2026-এ যারা নিজের পথে চলবে, যারা টপার হতে চাও, তারা অন্যের গল্প শুনবে, কিন্তু নিজের গল্প লেখা বন্ধ করবে না। ভুল নাম্বার 8, মুড হলে পড়ব। এই একটা লাইনেই বহু স্টুডেন্টের জীবন শেষ। পড়া কোনো মুডের কাজ না, পড়া একটা সিদ্ধান্ত। যেদিন মুড নেই সেদিন যদি তুমি 10 মিনিটও পড়ো, তাহলে তুমি নিজের চরিত্র গড়ে তুলছো। টপাররা আলাদা কেন জানো? কারণ তারা পড়াশোনাকে মুড না, পরিচয়ের অংশ বানায়। 2026 সাল তোমার কাছে কিছু চাইছে, তোমার সময়, তোমার সততা, তোমার ধৈর্য। যদি তুমি এগুলো দাও, তাহলে এই 2026 সাল তোমাকে এমন কিছু দেবে যেটা তুমি আজ কল্পনাও করতে পারছো না। আর যদি আজও এই ভুলগুলো করো, তাহলে বছর শেষে তুমি বলবে ইচ্ছা ছিল, চেষ্টা করেছিলাম, কিন্তু। আর এই কিন্তুই তোমার জীবনটা শেষ করে দেবে।